বিদেশে কর্মসংস্থান, শ্রমবাজার পুনরুদ্ধারে জোর প্রচেষ্টা প্রয়োজন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। 2024 সালে রেকর্ড পরিমাণ প্রবাসী আয় বেড়েছে, এটা নিশ্চয়ই আনন্দের কথা। বিশেষ করে তীব্র ডলার সংকটের সময়। ফেলে আসা বছরটিতে প্রবাসী আয় এসেছে 2670 কোটি ডলার। এর আগে 2021 সালে সর্বোচ্চ 2200 কোটি ডলার ছাড়িয়েছিল। কিন্তু এর সঙ্গে বিদেশে কর্মী পাঠানোর পরিসংখ্যান মেলালে হতাশ হতে হয় বৈকি। প্রথম আলোর প্রতিবেদন থেকে জানা যায়, বিদেশে শ্রমিক পাঠানো কমার কারণ বড় আকারের তিনটি শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়া। বাজার তিনটি হল মালয়েশিয়া, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। বর্তমানে সৌদি আরবে শ্রমিক পাঠানোর সংখ্যা বাড়তির দিকে। বাংলাদেশ জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিএমইটি তথ্য বলছে, 2021 সালে বিভিন্ন দেশে কাজ নিয়ে গেছেন 6,17,000 কর্মী। পরের বছর তা বেড়ে দাঁড়ায় 11 লাখের বেশি। 2023 সালে তা আরও 2 লাখ বেড়ে কর্মী সংখ্যা 13 লাখ ছাড়িয়ে যায়। যদিও গত বছর তা 3 লাখ কমে দাঁড়ায় 10 লাখে। এর মধ্যে 90% কর্মী গেছেন মাত্র পাঁচটি দেশে। এগুলো হচ্ছে সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাত। মালয়েশিয়ায় 2023 সালে কাজ নিয়ে যান 3.5 লাখের বেশি কর্মী। কিন্তু গত জুন থেকে দেশটির শ্রমবাজার বন্ধ হয়ে গেছে। গত বছর দেশটিতে সব মিলে কর্মী যেতে পেরেছেন 1 লাখের কম। ওমানে 2023 সালে কর্মী গিয়েছিলেন 1.25 লাখের বেশি। গত বছর সেখানে শ্রমবাজার বন্ধ থাকায় কর্মী গেছেন মাত্র 358 জন। আমিরাতে 2023 সালে কর্মী গিয়েছিলেন প্রায় 1 লাখ। গত বছর দেশটিতে কর্মী গেছেন 47 হাজার। বিদেশে জনশক্তি প্রেরণকারী প্রতিষ্ঠানগুলোর কেলেঙ্কারির কারণে দীর্ঘদিন পর চালু হওয়া মালয়েশিয়ার শ্রমবাজার চলতি বছর ফের বন্ধ হয়ে যায়। এমনকি সেখানে যাওয়ার জন্য যারা নিবন্ধিত হয়েছিলেন, তাদেরও সবাই যেতে পারেননি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সংক্ষিপ্ত সফরে ঢাকায় এলে বাংলাদেশের পক্ষ থেকে তাকে সমস্যাটি জানানো হয়। কিন্তু এরপর এ বিষয়ে কোনো অগ্রগতি হয়েছে বলে জানা নেই। বাংলাদেশের কর্মীদের জন্য যেসব দেশের শ্রমবাজার বন্ধ হয়ে গেছে, সেসব দেশ কিন্তু কর্মী নেওয়া পুরোপুরি বন্ধ করেনি। জনশক্তি প্রেরণকারী প্রতিষ্ঠানগুলোর অনিয়ম, দুর্নীতির কারণেই সংশ্লিষ্ট দেশগুলো থেকে বাংলাদেশি কর্মীদের উপর নিষেধাজ্ঞা জারি হয়। তবে চক্র গঠনের অভিযোগে মালয়েশিয়ার শ্রমবাজার সব দেশের জন্য বন্ধ হয়ে গেছে। বর্তমানে প্রবাসী আয় বাড়ার অর্থ এই নয় যে ভবিষ্যতেও এটা অব্যাহত থাকবে। প্রতিবছরই আগে পাঠানো শ্রমিকদের একাংশ দেশে ফিরে আসেন। তাদের শূন্যস্থান পূরণ না হলে প্রবাসী আয়ও কমে যাওয়ার আশঙ্কা আছে। তিনটি বড় দেশের শ্রমবাজার বন্ধ হয়ে যাওয়ার পর সৌদি আরবই একমাত্র ভরসা।
2034 সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হওয়ায় সৌদি আরবে অবকাঠামো নির্মাণ শ্রমিকের চাহিদা বাড়বে আশা করা যায়। এ সুযোগ কাজে লাগানোর পাশাপাশি ওমান, মালয়েশিয়া ও আরব আমিরাতের বাজার পুনরুদ্ধারের চেষ্টা চালাতে হবে। এক্ষেত্রে জোর কূটনৈতিক প্রচেষ্টার বিকল্প নেই। রামরুর প্রতিষ্ঠাতা চেয়ার তাসনিম সিদ্দিকী যথার্থই বলেছেন, এককেন্দ্রিক বাজার নির্ভরতা থেকে বের হতে হবে। দীর্ঘদিন ধরে বিদেশে শ্রমবাজার বহুমুখী করার আওয়াজ দেওয়া হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। নতুন বাজার খোঁজার তেমন উদ্যোগও লক্ষ্য করা যাচ্ছে না। যাদের কারণে শ্রমবাজার বন্ধ হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া এবং সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে কূটনৈতিক তৎপরতা।